Hello guys, welcome welcome welcome.
সাতশো হাও না ইয়ে
আজকে আমরা করতে চলেছি একটি বন্দুক, আর সেটার ভিতরে আছে বন্দুকও আছে, এটা বন্দুক,
সিলেক্ট সিলেক্ট করার
হয়েছে না।
ওভার, হ্যান্ডকাপ, গুলি। আর এগুলো আমরা খুলবো এখনই। এবার আমরা আনবক্সিং করবো। গাইস, এটা হচ্ছে আমাদেরকে, চলো গাইস, আমাদেরকে কাঁচু আনতে হবে। ওই
কারণ একটা জিনিস ছাড়া কিছু হয় না, সেটা হচ্ছে কুচি কাঁচা চুকা কাঁচা কুচুকা।
হ্যাঁ, চলে এসেছি গাইস, আমি কাঁচু নিয়ে চলে এসেছি। কাঁচুটা দেখাও, কাঁচুটা দেখাও, কাঁচুটা গাইস, এটা হচ্ছে আমাদের কাঁচু।
বিড়ি বাজবে বসে করতেছে।
কাঁচু আমরা কুটা দিতে হবে, কুটা, কুটাটা দেখেন এভাবে কুটা দিচ্ছি গাইস, এভাবে কুটা দিতে হবে।
মাংসটা ভিজাও।
উনিশশো কি করে দেওয়া পাওনি
হ্যাঁ,
এইভাবে যদি আমরা কাটালে ভালো হবে। এ এ এ এ ওই এভাবে খুলে ফেলতে পারি। এ এ
লোকের করে দেব।
এখন গাইস চলো গাইস খুলি আমরা। One two three and go to go to go to go to go to start. Oh guys, ওভারটা তোমাদেরকে দেখ
ও গাইস, ওভারটা দেখতে খুবই সুন্দর।
আমি। ও গাইস, ওভারটা কত সুন্দর গাইস। এই ওভারটা যদি আপনারাও কিনতে চান ভালো হবে।
আমার কথা কও।
আর গাইস, এটা হচ্ছে আমাদের বিশ্বের সবচেয়ে সেরা বন্দুক। আর আপনাদেরকে হ্যান্ডকাপটা দেখাই, বন্দুকটা লাস্টে দেখাবো। এই দেখান হ্যান্ডকাপ, হ্যান্ডকাপ,
দাঁড়াও, এর ডান্সটা দাঁড়াও।
হ্যান্ডকাপ দেখেন, হ্যান্ডকাপ, দেখেন গাইস হ্যান্ডকাপটা হলো।
তারপরে
আর তারপরে আছে আমাদের একটি গুলি।
ভালো।
গুলিটা গায়ে দেখুন গাইস, গুলি, গুলিটা ভালো গুলি। তারপরে তারপরে হচ্ছে কি হচ্ছে আমাদের
তুমি একটান দিকে, তুমি একটান।
গাইস, কত সুন্দর গানটি, এত সুন্দর গান গাইস। আর গাইস ভিডিওটি এই পর্যন্তই ছিল। লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক কিছু করবেন। ধন্যবাদ সবাইকে। Tata, bye bye, tata, bye bye, see you.
দাঁড়িয়ে।
R guys তোমাদেরকে, আর গাইস, আর গাইস এটার প্রাইস, আর গাইস এটার প্রাইস হচ্ছে
এটা
একশো বিশ টাকা। আর এটার হ্যান্ডকাপেরও দাম আছে মনে হয়।
সব সব মিলিয়ে।
সব সব মিলিয়ে হচ্ছে একশো বিশ টাকা। আর গাইস এই আর এই ভিডিওটি পর্যন্ত ছিল। ধন্যবাদ সবাইকে, tata, bye bye, see you.